আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে সুন্দর অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি Uttara বারো নম্বর সেক্টরে অবস্থিত প্রিয়াঙ্কা সিটিতে চমৎকার সেমি ফার্নিশড একটি Apartment, ষোলোশো স্কোয়ার ফিটের একটি Apartment, যেটি ফ্ল্যাটের সাইজই হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট, সাথে একশো বিশ স্কোয়ার ফিটের একটি car parking আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে lift and lobby area. So আমরা অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রান্স। তিনটা বেডরুম, সেপারেট Drawing, Dining এবং গ্যাস কানেকশন সহই আপনারা অ্যাপার্টমেন্টটি পেয়ে যাচ্ছেন। সো প্রবেশ করে যে সুন্দর মেইন ডোরটা দেখতে পাচ্ছেন এবং মেইন ডোরের এখানে যে লকটা ব্যবহার করা হয়েছে, digital lock with biometric camera সহ এখানে স্ক্রিন আছে। ছাব্বিশ হাজার টাকা দাম এই লকটার। সুন্দর একটা লক ব্যবহার করা হয়েছে এবং এই হচ্ছে সম্পূর্ণ Drawing রুম। Drawing রুমটাতে খুব রুচিসম্মতভাবে এখানে ইন্টেরিয়র করা হয়েছে। Drawing রুমের এই পাশটাতে হচ্ছে এখানে একটা কমন ওয়াশরুম আছে। এই পাশ থেকে পুরো Drawing রুমটা আপনাদেরকে দেখাই। হচ্ছে সম্পূর্ণ Drawing রুম এবং ড্রয়িংটাকে ফ্যামিলি পার্ট থেকে আলাদা করার জন্য এখানে একটা গ্লাস ডোর ইউজ করা হয়েছে। সেখানে guest part and family part সম্পূর্ণ সেপারেট করা হয়েছে এই গ্লাস ডোরটা দিয়ে এবং এই করিডোরটা দিয়ে। সো এখানে প্রাইভেসিটা খুব ভালোভাবেই মেনটেন করা হয়েছে এবং এই জায়গাটাও খুব সুন্দর করে সিলিংয়ে কাজ করা। সো আমরা এখন ফ্যামিলি পার্টে প্রবেশ করলাম। এই পাশটাতে হচ্ছে kitchen, এখানে Dining এবং Family living আছে। আমি আপনাদেরকে কিচেনটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ kitchen এবং এখানে কিচেনের মধ্যে দেখেন আপনারা খুব সুন্দর করে ক্যাবিনেট করা, একটা kitchen হুড আছে এখানে এবং kitchen টপ, যেটা kitchen টপ কিন্তু এখানে গ্রানাইট দিয়ে করা হয়েছে। এন্ড এই পাশটাতে হচ্ছে বেসিন এন্ড ডাউন ওয়াশ।
হচ্ছে সম্পূর্ণ kitchen. আর এই পাশটাতে দেখেন, এখানে দুটো বিল্ডিং এর মাঝখানে যে ভয়েডটা, ভয়েড এরিয়াটুকু থাকার কারণে সম্পূর্ণ ফ্ল্যাটটাতেই আপনারা পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পেয়ে যাবেন। আমরা kitchen টা দেখে নিলাম, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে Dining এরিয়া। এই সম্পূর্ণটা হচ্ছে Dining এরিয়া এবং Dining এর যে সিলিংটা আপনারা দেখতে পাচ্ছেন, সিলিংটাও খুব সুন্দর করে এখানে স্পট লাইট দিয়ে ইন্টেরিয়র করা হয়েছে। এবং সিলিং এখানে Dining এর সাথে যেই শোকেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিক্সড। সো এই শোকেসটা আপনারা এই অ্যাপার্টমেন্টের সাথে পেয়ে যাচ্ছেন। এবং Dining এর এই পাশে এখানে খুব সুন্দর একটা Family living এরিয়া আছে এবং Family living এরিয়াটাও এখানে ইন্টেরিয়র করে সাজানো। Family living এর সাথে একটা জিনিস দেখাই, যে যে ফুল হাইট উইন্ডোটা দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। সো এই উইন্ডোটা ওপেন করে দিলে আপনারা এই সম্পূর্ণ Drawing স্পেসে খুব চমৎকার দক্ষিণের বাতাসটা আপনারা পেয়ে যাবেন। সো আলো এবং বাতাস কোনোটারই কমতি নাই এই অ্যাপার্টমেন্টে, সবকিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আমরা Drawing Dining kitchen টা দেখলাম, এখন আমরা চলে যাচ্ছি বেডরুমগুলোতে। তিনটা বেডরুমই রোড সাইডে বা ফ্রন্ট সাইডে পড়েছে। আমি আপনাদেরকে একে একে তিনটা বেডরুমই দেখাচ্ছি। প্রথমে আমরা চলে যাচ্ছি, এপাশে হচ্ছে চাইল্ড বেড, এটা গেস্ট বেড এবং তার পাশেই হচ্ছে মাস্টার বেড। সো আমরা চাইল্ড বেডরুমটা দেখে নেই। This is a child bed. রুমের সাইজটা আপনারা দেখেন, খুবই খুবই স্পেশিয়াস, খুবই চমৎকারভাবে গোছানো একটা রুম। এবং এই রুমের সাথে এখানে আপনারা একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, একদম ফুল হাইট একটা ক্যাবিনেট। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ রুম। এবং এখানে যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনারা এটাকে বারান্দা হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে বেসিক্যালি বারান্দাই ছিল, উনি এটাকে রুমের মধ্যে নিয়ে নিয়েছে। আপনারা চাইলে বারান্দা হিসেবে ব্যবহার করতে পারেন বা যেভাবে আছে এভাবেই ইউজ করতে পারেন। এবং এখান থেকে দেখে নিয়েছে, যেটা বলছিলাম, প্রত্যেকটা রুমই হচ্ছে রোড ফেসিং বা রোড সাইডে। সো ফ্রন্টে এখানে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে খুব চমৎকার সানলাইট এবং বাতাস আসতেছে। এই হচ্ছে সম্পূর্ণ রুম। রুমটাও খুবই স্পেশিয়াস, আমি বলবো অনেক স্পেস নিয়ে করা।
আমরা চাইল্ড বেডরুমটা দেখলাম। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড বা থার্ড বেডরুম। নর্মালি গেস্ট বেডরুমগুলো কিন্তু অনেক ছোট হয়ে থাকে, কিন্তু এই রুমটা দেখেন আপনারা যে মানে আমাদের সেক্টরের মধ্যে নর্মালি যে মাস্টার বেডরুমগুলোর সাইজ হয়, এই মাস্টার বেডরুম সাইজের গেস্ট বেড এবং স্কোয়ার শেপ, খুবই স্পেশিয়াস একটা গেস্ট বেডরুম। এবং এই বেডরুমের সাথে এখানে আপনারা এখানেও ফুল হাইট একটা ক্যাবিনেট আছে। আর মজার ব্যাপার হচ্ছে এই অ্যাপার্টমেন্টটিতে তিনটা বেডরুমের সাথেই অ্যাটাচ ওয়াশরুম। সো তিনটা বেড, তিন থ্রি bed অ্যান্ড ফোর বাথের একটি apartment. এটার সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম। এবং এই পাশটাতে দেখেন এখানেও সুন্দর, চাইলে এটাকে একটা বারান্দা আপনারা বের করে নিতে পারবেন বা যেভাবে আছে এভাবেই থাকতে পারে। এই রুমের সাথেও এখানে বাইরে দেখেন যে কি সুন্দর বাতাস। তো এই পাশ থেকে আমি রুমটা আপনাদেরকে আরেকবার একটু দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ গেস্ট বেড। সো গেস্ট বেডরুমটা দেখা শেষ করে এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই যে এই পাশ থেকে আমরা বের হলাম, child bed and guest bed, এবং এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম। সো এখন আমরা মাস্টার বেডরুমটা দেখব। সো এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের এন্ট্রান্স প্রবেশ করেই মাস্টার বেডরুমের এই পাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, যেটা আমি প্রথমে বলছিলাম যে তিনটা বেডরুমের সাথেই আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং Drawing এরিয়াতে একটা কমন ওয়াশরুম। সো টোটাল চারটা ওয়াশরুম আছে এই অ্যাপার্টমেন্টটিতে। অনেকেই আপনারা তিনটা বেডরুমের সাথে তিনটা ওয়াশরুম চেয়ে থাকেন, সো এটা আপনাদের জন্য একটা গুড চয়েস হবে I hope. And এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুমের স্পেসটা, আপনারা I hope বুঝতে পারছেন। খুবই স্পেস নিয়ে প্রত্যেকটা রুম করা। আপনাদেরকে এই পাশটা থেকে আমি রুমটা ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুম। এখানে কিং সাইজের একটা খাট রাখার পরেও অনেক স্পেস, এবং মাস্টার বেডরুমের সাথে যে জানালাটা দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু দক্ষিণ সাইড। সো এখান দিয়ে দক্ষিণের বাতাস, এবং ফ্রন্ট সাইডে এখানে খুব সুন্দর একটা বারান্দা আছে, এবং বারান্দাটা কিন্তু সাইজে অনেক বড়, অনেক স্পেস নিয়ে বারান্দাটা করা। আর এই পাশটাতে যেটা দেখতে পাচ্ছেন যে রোড সাইড, আপনারা দক্ষিণ পশ্চিম কর্নারের যে ফ্লেভার, এই ফ্লেভারটা পেয়ে যাবেন এই রুমটাতে। আর এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুম। সো চমৎকার এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।